নাই, রিক্সা নাই কেন আজকে? এটা রাখো, তোমার হাতে রাখো।
একটা তুমি রাখো।
একটা রিক্সাও নাই। হ্যাঁ, এটা আনছো কেন?
আচ্ছা আমি খেলি।
পানিটা রাখো ওই যে ওইখানে রাখো, ওই যে ওইখানে পানিটা রাখো, ওই যে বস্তার উপরে।
এই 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 নলেজটা আছে।
আসো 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 আসো, আমরা সেজে তো চলো। যাও যাও, ওঠো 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 ওঠো, ভিতরে ওঠো।
ও বাস স্ট্যান্ড
ওই যে ডলফিন এনে কয়লা বাগান ডলফিন।
এটা রাখো, এটা দাও, এটা দাও, এটা দিয়ে দাও। পানি আছে কিন্তু এই পায়ে ফ্লোরে পানি আছে, পানি আছে, পানিতে রাখেন না, পানি আছে, পানি পড়ে যাবে। এই বস, পড়ে যাবে, বসো বসো। হ্যাঁ সাপির বসো, বসে যাও।
তোমাকে সামনে বসাইছে।
যাত্রা শুরু হয়ে গেল সবার। অনেক সকাল এখনো। চলে আসলাম সাম্পান রেস্টুরেন্টে। এখানে যাত্রা বিরতি আছে বিশ মিনিট। আর বাতাস, এত বেশি বাতাস ভাই রে ভাই, অনেক। কি খাবার না এগুলা? এখানে বসো, বসে খাও।
খাও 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 খাও। এই বললেন, এই খাও, ওরা কি খাবে?
হুম,
রুটি খাও, খাও।
সাফনা বসো।
হ্যাঁ, তাই এসে হচ্ছে আমি গোসল টোসল করে ছাদের মধ্যে চলে আসছি। আর অনেক ঠান্ডা লাগতেছিল আজকে, মানে ঠান্ডা চলে আসলো আর কি মনে হয়। যাই হোক, আমি আজকে ছাদের মধ্যে এসে তো অবাক, তোমাদের দেখাই কি কি হয়েছে আমাদের ছাদে সবজি।